শাহবাগের সড়ক ছেড়ে আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন চাকরিচ্যুত ও ভুক্তভোগী বিডিআর স্বজনরা। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, 2 ঘন্টা সময় তো বেঁধে দিয়েছেন ওনারা, সবশেষ খবর জানাবেন। 2 ঘন্টা পরে তারা কি করবেন বা তারা কোনো সিদ্ধান্ত, কি ধরনের সিদ্ধান্ত নেবেন সেটা জানিয়েছেন কিনা?
ইশরাত, আজকে দুপুর 1টা থেকে তারা শাহবাগের রাস্তা অবরোধ করেছিল। এই শহীদ মিনারে তারা গতকাল থেকেই ছিল, কিন্তু আজকে বিকাল 4টা পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করে রাস্তা বন্ধ করে রেখেছিল। কিছুক্ষণ আগে তারা শাহবাগের অবরোধ তুলে নিয়ে তারা আবার মিছিলের একটি অংশ ফিরে এসেছে আপনার কেন্দ্রীয় শহীদ মিনারে। তারা এখন এই মুহূর্তে বিচ্ছিন্নভাবে শহীদ মিনারেই অবস্থান। আমি যদি একটু এখানে তারা এখনও ছোট ছোট জটলা করে তারা সভা সমাবেশ করছে এবং তারা বলছে যে তাদের যে দাবি, মূলত তারা যে দাবি করছে সেই দাবিটি তারা আলটিমেটাম দিয়েছে। এই আলটিমেটাম মানা না হলে তারা আরও বৃহত্তর কর্মসূচি দিবে। তবে এই মুহূর্তে তারা বিডিআর যারা সাবেক সদস্য এবং চাকরিচ্যুত এবং বিভিন্ন বিচারের নামে যারা এখনও কারাগারে রয়েছে তাদের মূলত বিডিআর বিদ্রোহের পরে যে বিচার প্রক্রিয়া তাদের দাবি অনুযায়ী যে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে তাদের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছে তারা। এছাড়া চাকরিচ্যুত যাদের করা হয়েছে তাদের পুনর্বাসন এবং পুনর্বহাল করার দাবি জানাচ্ছে এবং যারা কারাগারে আছে তাদের অবিলম্বে মুক্তির দাবি করছে তারা। মূলত এই দাবি নিয়ে তারা এখন আবার শহীদ মিনারে অবস্থান করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নারী, শিশু সহ তাদের পরিবারের সদস্যদের নিয়ে এসেছে এবং এখানে তারা ম্যাট বিছিয়ে ফ্লোরিং করে এখানে তারা রাতেও অবস্থান করবে, এরকম একটা প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। এখন পরবর্তীতে 2 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছে সেই আলটিমেটাম অনুযায়ী তাদের যারা এখানে নেতৃত্ব দিচ্ছে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে যে তারা কি ধরনের কর্মসূচি নেবে। তবে তারা বলছে যে তাদের দাবি মানা না হলে তারা এই শহীদ মিনারেই অবস্থান করবে এবং যতক্ষণ পর্যন্ত সরকার এই ব্যাপারে তাদের দাবির ব্যাপারে সাড়া না দিবে তারা এই শহীদ মিনারেই অবস্থান করে তাদের আন্দোলন চালিয়ে যাবে। এই ধরনের কথা তারা এখন পর্যন্ত বলছে। ইশরাত।
জি, ধন্যবাদ শাহ ইমন।